হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ভীষণ সুন্দর আর খুব উপকারী একটি হোম রেমেডি, যা আমাদের সকলেরই কাজে লাগবে। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে ভীষণ সুন্দর একটি বডি স্ক্রাব তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি, যা ছোট থেকে বড় সকলের স্কিনেই কার্যকর। তো চলো কিভাবে তৈরি করেছি তোমাদের সাথে শেয়ার করে নেব। আর বডি স্ক্রাব কেন আমাদের শরীরে ব্যবহার করা উচিত প্রত্যেকটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব। আমি একটি বোলের মধ্যে প্রথমেই নিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ লবণ, আর এই বোলের 2 বোল ভর্তি করে নিয়ে নিচ্ছি চিনি। বডি স্ক্রাবে যে দানাগুলো থাকে তা কিন্তু আমাদের বডি স্ক্রাবে ভীষণভাবে কার্যকারী। তো আমি এখানে চিনি আর লবণটা প্রথমে দানা হিসাবে নিলাম। তারপরে আরও কিছু জিনিস আমি এর মধ্যে নিয়ে নেব। তার মধ্যে হচ্ছে হলুদ। হলুদ আমাদের ত্বকের ব্যাকটেরিয়াল যেসব ক্ষতিকারক জিনিসগুলো থাকে সেগুলোকে সরিয়ে ত্বককে উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে। তার মধ্যে আছে মধু। মধু আমাদের ত্বককে মসৃণ করে। অ্যান্টিব্যাকটেরিয়াল মধু আমাদের ত্বকের ব্যাকটেরিয়াকে দূর করতে সাহায্য করে। তার রয়েছে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলও আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী, আমাদের ত্বককে মসৃণ করে। অ্যালোভেরা জেল প্রাকৃতিক ময়শ্চারাইজার, যা আমাদের ত্বককে মসৃণ করে উজ্জ্বলতা ফেরায়, সফট করে ত্বককে। তার মধ্যে রয়েছে নারকেল তেল। নারকেল তেল আমাদের একটা ভীষণ সুন্দর ময়শ্চারাইজিং উপাদান, যা আমাদের পুরো শরীরে ব্যবহার করলে শরীরে উজ্জ্বলতা যেমন বাড়ে, তার সাথে সাথে আমাদের স্কিনে একটা সুন্দর সফটনেস ফিরে আসে। তো আমি এখানে সেই বোলের এক বোল নিয়ে নিলাম নারকেল তেল। আমি একটু বেশি পরিমাণে তৈরি করে নেব, সেটি প্রায় 15 দিনের মতো যেন ব্যবহার করা যায়, সেই জন্য উপাদানগুলো একটু বেশি করেই নিয়েছি। তার মধ্যে নেব শাওয়ার জেল। একটি ভালো কোম্পানির শাওয়ার জেল এর মধ্যে অ্যাড করে নিতে হবে, যার কোনো সাইড এফেক্ট যেন না হয়। শাওয়ার জেলটা আমি এখানে 2 থেকে 3 চামচ অ্যাড করে নিচ্ছি। যে কোনো বডি স্ক্রাবে কিন্তু শাওয়ার জেল অ্যাড করা থাকে, তাই আমি হোম রেমেডিতেও কিন্তু শাওয়ার জেল অ্যাড করে নিলাম। সেটি ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে যে এই শাওয়ার জেলটা অ্যাড করলে স্ক্রাবটা বেশ সুন্দর হয় আর ব্যবহার করতেও ভালো লাগে। আর সবশেষে আমি নিচ্ছি এখানে লেবু। আমি এখানে হাফ লেবু পুরো রসটাই কিন্তু এর মধ্যে নিয়ে নেব। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান কিন্তু এখনও রয়ে গেছে, সেটিও অ্যাড করে নেব, যা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী আর খুব কার্যকারী। আমি প্রথমে এই কয়েকটি জিনিসকে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম।
এইভাবে মিশিয়ে নেওয়ার পর সব শেষে আমি যে উপাদানটি নেব সেটি হচ্ছে কফি। কফি আমাদের ত্বকের জন্য কতটা কার্যকারী আমরা মোটামুটি সকলেই জানি। কফি আমাদের ত্বকের ট্যান রিমুভ করে, তার সাথে কফি আমাদের ত্বকের উজ্জ্বলতা ফেরায়, ডেড সেল দূর করতেও সাহায্য করে। এই প্রত্যেকটি ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমাদের বাড়িতেই থাকে। আমরা এই সমস্ত জিনিস দিয়ে যে অসাধারণ বডি স্ক্রাবটি তৈরি করে নিলে কিন্তু আমাদের ত্বকের যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু সবই দূর করবে। বডি স্ক্রাব হলো এক ধরনের স্কিন কেয়ার প্রোডাক্ট। সমস্ত প্রোডাক্ট আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, কিন্তু সেগুলো আমাদের ত্বকের জন্য কতটা ভালো আমরা কিন্তু জানি না। কিন্তু বাড়িতে এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে যদি আমরা একটি সুন্দর বডি স্ক্রাব তৈরি করে নিতে পারি, তা আমাদের ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে তুলবে, তার সাথে কোনো সাইড এফেক্টও হবে না। বডি স্ক্রাব সাধারণত দুটি উপাদান দিয়ে তৈরি হয়, একটি হচ্ছে এক্সফোলিয়েটিং উপাদান আর একটি হচ্ছে বেস উপাদান। এক্সফোলিয়েটিং উপাদানের মধ্যে হচ্ছে ছোট দানা, যেমন হচ্ছে চিনি, লবণ, কফি গুঁড়ো। তাছাড়া সাধারণভাবে ক্রিম জাতীয় জিনিসটাও কিন্তু আমরা এর মধ্যে নিয়ে নেব, যা আমাদের ত্বককে স্ক্রাব করার সময় কোনো রকম যেন ব্যথা না পেতে হয় আর কোনো রকম ক্ষতি যেন না করে। এইভাবে তৈরি করে নিয়ে একটি কাচের কন্টেনারের মধ্যে ভালো করে সেটিকে ঢাকনা লাগিয়ে কিন্তু রেখে দিতে হবে। সেটি ফ্রিজে রাখার কোনো দরকার নেই, এমনি যদি আমরা বাথরুমেই রেখে দিই তাহলে সপ্তাহে 2 থেকে 3 দিন আমরা এটি ব্যবহার করতে পারবো। বডি স্ক্রাব আমরা কেন ব্যবহার করব সেইটাই কিন্তু আগে জানতে হবে। বডির উপরে স্তরের মৃত কোষকে তুলে অপসারণ করতে সাহায্য করে, যা ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে, ত্বকের টেক্সচারকে উন্নত করে, রক্ত সঞ্চালনে বৃদ্ধি করে, ত্বকের ছিদ্র পরিষ্কার করে ও ত্বকের ময়শ্চারাইজিং করতে সাহায্য করে। দেখো, আমি প্রথমে দুই হাতে খুব ভালো করে যেই বডি স্ক্রাবটি তৈরি করেছি লাগিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিট একটু হালকা হাতে সেটিকে মাসাজ করে নেব অল্প অল্প জল দিয়ে। তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে এই যে হোম রেমেডি আমাদের কতটা কার্যকারী আর কতটা সুন্দর, যে লাগানোর সাথে সাথে তোমরা ম্যাজিকের মতো একটা জেল্লা পাবে আর ব্যবহার করলে বুঝতে পারবে যে ত্বকটা কতটা নরম, সফট এবং মসৃণ হয়ে যাচ্ছে। আমি প্রথমে অল্প একটু বডি স্ক্রাব হাতে নিয়ে পুরো হাতে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নেব। তারপরে অল্প একটু জল দিয়ে কিন্তু স্ক্রাবটা একটু ম্যাসাজ করে নিতে হবে। এর মধ্যে যেহেতু বডি শাওয়ার আছে, সেটি আমাদের ত্বকের জন্য ত্বকে ব্যবহার করলে কোনো রকম সাইড এফেক্ট হবে না। সেটি ব্যবহার করার সাথে সাথে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর এই বডি স্ক্রাব। এই বডি স্ক্রাবে কোনো সাইড এফেক্ট নেই, যেহেতু এগুলো আমাদের বাড়িতে থাকা সমস্ত জিনিস দিয়েই তৈরি। আর বডি শাওয়ার তো আমরা প্রায় দিনই বাড়িতে অল বডিতেই ব্যবহার করি। তো এই বডি স্ক্রাব এইভাবে তোমরা বানিয়ে নাও। আর দেখো, আমি লাগানোর পর ধুয়ে দেখাচ্ছি যে সাথে সাথে কেমন একটা চমক ফিরে এসেছে। এইভাবেই তৈরি করে নিতে পারো বাড়িতে থাকা কয়েকটি জিনিস দিয়ে বডি স্ক্রাব, যা কিন্তু বাজারে যে কোনো নামি দামি বা ব্র্যান্ডেড কোম্পানির থেকেও কোনো অংশে কম হবে না। এই বডি স্ক্রাব একবার ব্যবহার করার সাথে সাথে পরিবর্তন লক্ষ্য করবে, ত্বকটা খুব সুন্দর মসৃণ ও ফর্সা হয়ে যাবে। যদি আমার এই সুন্দর হোম রেমেডি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আরও সুন্দর সুন্দর হোম রেমেডি পাওয়ার জন্য। আমার এই চ্যানেলটি ফলো করো এবং আমাকে কমেন্ট করো।